রেস, রেস মানে দৌড় প্রতিযোগিতা। রাইজ, রাইজ মানে তোলা। রেয়ার, রেয়ার মানে বিরল বা দুর্লভ। র, র মানে কাঁচা। রিচ, রিচ মানে পৌঁছানো। রেডি, রেডি মানে প্রস্তুত বা তৈরি। রিয়েল, রিয়েল মানে প্রকৃত, বাস্তবিক বা বাস্তব। রিয়েলাইজ, রিয়েলাইজ মানে উপলব্ধি করা। রিজন, রিজন মানে কারণ। রিবিউক, রিবিউক মানে বকা। রিসিভ, রিসিভ মানে গ্রহণ করা। রিসেন্ট, রিসেন্ট মানে সাম্প্রতিক। রিসাইট, রিসাইট মানে আবৃত্তি করা। রিকগনাইজ, রিকগনাইজ মানে চিনতে পারা। রেকর্ড, রেকর্ড মানে নথিপত্র। রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল মানে আয়তক্ষেত্র। রিফ্লেকশান, রিফ্লেকশান মানে প্রতিচ্ছবি বা প্রতিফলন। রিফ্রেশিং, রিফ্রেশিং মানে প্রাণবন্তকারী। রিফিউজ, রিফিউজ মানে প্রত্যাখ্যান করা। রিগার্ড, রিগার্ড মানে শ্রদ্ধা। রেগুলার, রেগুলার মানে নিয়মিত। রিলেশন, রিলেশন মানে সম্পর্ক। রিলিফ, রিলিফ মানে ত্রাণ। রিলিজিয়ন, রিলিজিয়ন মানে ধর্ম। রিমেইন, রিমেইন মানে থাকা। রিমেম্বার, রিমেম্বার মানে স্মরণ করা। রিমুভ, রিমুভ মানে দূর করা। রেন্ট, রেন্ট মানে ভাড়া। রিপেয়ার, রিপেয়ার মানে মেরামত করা। রিপে, রিপে মানে পরিশোধ করা। রিপিট, রিপিট মানে পুনরাবৃত্তি করা। রিপ্লাই, রিপ্লাই মানে প্রত্যুত্তর। রিপোর্ট, রিপোর্ট মানে প্রতিবেদন। রেপটাইল, রেপটাইল মানে সরীসৃপ। রিকোয়েস্ট, রিকোয়েস্ট মানে অনুরোধ। রেস্কিউ, রেস্কিউ মানে উদ্ধার করা। রিজার্ভ, রিজার্ভ মানে সংরক্ষণ করা। রেসপেক্ট, রেসপেক্ট মানে শ্রদ্ধা। রেসপন্ড, রেসপন্ড মানে সাড়া দেওয়া। রেস্ট, রেস্ট মানে বিশ্রাম। রেজাল্ট, রেজাল্ট মানে ফলাফল। রিটায়ার, রিটায়ার মানে অবসর নেওয়া। রিটার্ন, রিটার্ন মানে ফিরে আসা।
রিওয়ার্ড, রিওয়ার্ড মানে পুরস্কার। রেইন, রেইন মানে ছড়া। রাইস, রাইস মানে চাল বা ভাত। রাইড, রাইড মানে চড়া। রাইট, রাইট মানে সঠিক। রিং, রিং মানে বাজানো। রাইপ, রাইপ মানে পাকা। রাইস, রাইস মানে ওঠা। রিস্ক, রিস্ক মানে ঝুঁকি। রবার, রবার্স মানে ডাকাত। রক, রক মানে শিলা। রকেট, রকেট মানে রকেট। রড, রড মানে দণ্ড। রোল, রোল মানে গড়ানো। রুট, রুট মানে মূল বা শিকড়। রোপ, রোপ মানে দড়ি। রোজ, রোজ মানে গোলাপ। রাফ, রাফ মানে অমসৃণ। রাউন্ড, রাউন্ড মানে গোলাকার। রুটিন, রুটিন মানে রুটিন। রো, রো মানে সারি। রাবার, রাবার মানে রবার। রুড, রুড মানে রূঢ় বা অশিষ্ট। রুল, রুল মানে শাসন বা নিয়মকানুন। রাশ, রাশ মানে ধেয়ে যাওয়া।